বন্ধুরা দেখো, আমি যেখানে কাজ করি সেখানে কারখানার ভেতরে আশপাশটা দেখো। এই যে দেখতে পাচ্ছ এদিকে একটা মেশিন, এটা হলো বড় মেশিনটা আছে, ওইদিকে আর একটা রয়েছে, ওইটা ছোট মেশিন। মোট দুটো মেশিন আছে। ডে নাইট কাজ করা হয়, এখন নাইট অফ আছে, ডে কাজ করা হচ্ছে। এই দেখো, আর এই যে এইদিকে রান্নার হিটার ইনভার্টার আছে, এতে রান্না করা হয়। এই দেখো পুরো ভেতরটা ভালো করে দেখো। ওই যে ওইদিকে সব মাল রাখা আছে, যেই সব প্লাস্টিকের মাল করা হয়। দেখতে পাচ্ছ পুরো ভেতরটা। এখানে তোমরা যারা কাজ করতে চাও কমেন্ট করে জানাবে। দুর্গাপুজোর পর ছেলে লাগবে। এই যে টেবিল আছে, এই টেবিলে বসে বসে কাজ। দেখো দুটো মেশিন আছে, ওইদিকে সব মাল রাখা আছে, সমস্ত মাল আছে ওইদিকে সব। ওইদিকে একটা কোণে কাটিং মেশিন আছে, মানে কাটা মালগুলো কাটিং করা হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।